সেখানে মেয়েরা, কোনো মেয়ে ল্যাংটা উলঙ্গ, কোনো মেয়ে অর্ধ উলঙ্গ, এমনভাবে তাদের দেহভঙ্গি, বচনভঙ্গি, নাচনভঙ্গি, ইবলিশ বলে আমারও তো শরম লাগে। বনি আদম যেভাবে ল্যাংটা হইছে। ফেরাউন বলেন, নমরুদ বলেন, সাদ্দাদ বলেন, কোন ফেরাউনকে আল্লাহ কি ছেড়ে দিয়েছিলেন? তবে ছেড়ে দেওয়ার আগে, ধরার আগে আল্লাহ সময় দিছিল, ঠিক কিনা বলেন? আমি তাদেরকে সময় দেই, ছাড় দেই, কিন্তু ছেড়ে দেই না, ঠিক কিনা বলেন? ফেরাউন 900 বছর বেঁচে ছিল, খোদার উপরে খোদকারি করেছিল, নিজকে খোদা বলে দাবি করেছিল। আল্লাহ তারে সময় দিয়েছেন। অমলি লাহুম ইন্না কাইদি মাতিন। ফেরাউন নমরুদ সবাইকে আমি সময় দিয়েছি, কিন্তু আমার পরিকল্পনা বড় শক্ত। যখন তার নিদান কাল এসে গেল, ফাগাশিয়াহুম মিনাল ইয়াম্মে মা গাশিয়াহুম, সব ডুবে গেল, একজনও ফেরাউনের লোক লস্কর বাকি থাকলো না। মুসা আলাইহিস সালাম তার সঙ্গীদেরকে, উম্মতদেরকে আল্লাহ সহি সালামতে, হীন হায়াতে, নিরাপত্তার সাথে সাগর পার করে দিলেন। ফেরাউন বলে ওই যে ওই যায় যায়, নদীর তলা শুকিয়ে গেছে, রাস্তা 12টা, 12টা রাস্তা, স্মুথ অ্যাজ সিল্ক, একবার এশিয়ান হাইওয়ের মতো। ফেরাউন তার সেনাবাহিনীকে বলে, নাম, ওই যে মুসা ধায়, ধর। মুসার খোদায় কয় নাম। শেষ ঘোড়া, শেষ সিপাহী, নামাজ যখন শেষ হয়ে গেছে, ফাগাশিয়াহুম মিনাল ইয়াম্মে মা গাশিয়াহুম, মুসা আলাইহিস সালামের খোদা বলে, হে সাগরের পানি, মিলিত হয়ে যা। সাগরের তলা দিয়ে হাঁটছিল। এখন যখন দুই দিক থেকে পানির দেওয়াল ভেঙে পড়লো, কয় হাত পানির নিচে? আল্লাহু আকবার। একটা সৈন্যেরও খবর পাওয়া যায় নাই। ওই জারুয়া ভালো করে নাকে মুখে পানি খেয়ে ভুসুর করে গুইসাপের মতো ভেসে উঠছে। ভেসে উঠে দেখে মওজুন কাজ জোলাল, পাহাড়ের মতো অমর প্রতাপ, তরঙ্গাভিঘাত চতুর্দিক থেকে আসতেছে। দিশা মিশা না পাইয়া আমান্ত বিল্লাহে রাব্বিল আলামিন, আমার খোদায় ইস্তফা দিলাম।
নিখিলের চিরপ্রভু মহান রব্বুল আলামিনের উপর ঈমান আনলাম। এটা বলার পরে আরেকটা ঢেউ এসে আরেক চাপ দিল, ডুবে গেল, জন্মের মতো পানি আরো খেলো। অবস্থা খারাপ দেখে আবার ভেসে উঠছে। ভেসে উঠে মুসার খোদারে বুঝাইয়া বলে, আমানতু বিরব্বি মুসা ও হারুন। যে মুসা আর হারুনের আসল খোদার উপরে ঈমান এনে বনি ইসরায়েল যে আমার চোখের সামনে পার হয়ে গেল, আমার খোদাই ছাড়লাম, মুসা হারুনের খোদার উপরে ঈমান আনলাম। 3 নম্বর ঢেউ এসে আরো জোরে মারল, দেখে যে বেগতিক, অবস্থা তো খারাপ। এইবার বলে, আমানতু বিরব্বিল্লাজি, ওই মহান সত্তা, ওই রবের উপরে ঈমান আনলাম, আমানু বিহি বনু ইসরাইল, আমার চোখের সামনে যে বনি ইসরায়েল যা আসল খোদার উপরে ঈমান এনে আমার সামনে, চোখের সামনে দরিয়া পার হয়ে গেল, সাগরের ওই পারে পৌঁছে গেল, সেই বনি ইসরায়েলের আসল খোদার উপরে ঈমান আনলাম। খোদারে তিনবার বুঝাইয়া কয়, মুসার খোদা, বনি ইসরায়েলের খোদা কি জবাব দিলেন? আল আন, আল আন, এখন, এত দেরিতে। নোয়াখালীর মানুষে কয় অন্নি, কি অন্নি, আল আন। তোকে তো আমি প্রায় 1000 বছর সময় দিয়েছিলাম, কত রকমের কত কিছু করেছিলি, আজকে মরার সময় ফালাওলা ইজা বালাগাতিল, রুতুর এখানে চলে আসছে। এখনকার তওবা এটা গ্রহণযোগ্য। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কি করেছিল ইতিহাস আপনারা জানেন, শুধু মনে করিয়ে দেই, উলঙ্গ করে বাবায়ে কওম, বাবায়ে মিল্লাত, মুসলিম জাতির জনক সাইয়েদনা ইব্রাহিম, যাকে আল্লাহ বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম। এখন 40 দিন পর্যন্ত আগুন জ্বালিয়েছে। নমরুদ প্রত্যেকটা এলাকায় মাইকিং করে দিল, সুঙ্গা ফুকাই বলে দিল, নাস্তিক ইব্রাহিমকে আগুনে ফেলা হবে, তোমরা সবাই সওয়াবের কামে শরিক হও। কেউ হরমুল এক মুঠা দিল, কেউ নারিকেল পাতা এক মুঠা, কেউ কিছু কয়লা, কেউ কিছু লাকড়ি, মানে ওই ওরস আর কি, ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালাবে, সেই আগুনে সবাই লাকড়ি সরবরাহ করে। 40 দিন এইভাবে করলো। বিশাল গর্ত, আগুনের দিঘি। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে আনা হলো। ইতিহাস অনেক লম্বা, সব ছেড়ে দিলাম।
এখন 12 হাত পানির নিচে, 13 হাত পানির নিচে কাউকে নিতে হইলে তো 12 হাত যাওয়ান লাগে কি? তখন ওরা দেখে যে অগ্নিকুণ্ড থেকে প্রায় আধা কিলোমিটার দূরে আসা যায়, তারপরে আর আসা এমন জ্বালান জ্বালাইছে আগুন। এখন ফেরাউনের বান্দারা গিয়ে কইল, খোদা হুজুর, আগুন আরো কম জ্বালান দরকার আছিল। কয় কেন রে? কয় কাছেই তো যাওয়া যায় না, আসামিকে কি করে আমরা ফেলবো? ফেলতে হইলে তো কাছে যাওয়া লাগবে, নাগালের ভিতরে যাওয়া লাগবে। শয়তান এক বুড়া মুরব্বীর বেশে সেখানে এসে ফেরাউনকে বুদ্ধি দিল, সরখা ক্রেন একটা বানাও, সড়ক মেশিন, সড়ক মেশিন। ইব্রাহিমকে উলঙ্গ করে ওই মেশিনের আগায় ওখানে বেঁধে এখানে এইভাবে চাক্কা ঘুরাইলে আস্তে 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 এটা আগাবে। যখন অগ্নিকুণ্ডের মাঝামাঝি যাবে, এখান থেকে রশিটা কেটে দিলে ধপাস করে ইব্রাহিম অগ্নিকুণ্ডের মাঝখানে পড়ে যাবে। বুদ্ধি ভালোই দিল, ওরা তাই করলো। চরকি যখন ঘুরানো শুরু করেছিল, ফেরাউনের সেনাবাহিনীর 40 জন জওয়ান তারা চরকিকে ধরলো। যেই চরকি একজনে ধরলে ফরফর করে ঘুরে, 40 জনে ধরে টানে, ঘুরেও না লড়েও না, ঘুরেও না লড়েও না। সেখানে আবার খাওয়ার ব্যবস্থা আছে, নাচ গানের ব্যবস্থা আছে। ফেরাউন সরকারিভাবে এমন একটা ব্যবস্থা করলো যাতে করে এই সার্কাস সিনেমা, নগ্ন নাচ, উলঙ্গপন দেখার জন্য পুরা দেশের সব মানুষ সে অগ্নিকুণ্ডের পাড়ে পাড়ে জমায়েত হয়েছে। সেখানে মেয়েরা কাসিয়াতিন আরিয়াতিন মুমিলাতিন মায়লাত, কোন মেয়ে ল্যাংটা উলঙ্গ, কোন মেয়ে অর্ধ উলঙ্গ, এমন ভাবে তাদের দেহভঙ্গি, বচনভঙ্গি, নাচনভঙ্গি। ইবলিশ বলে আমারও তো শরম লাগে, বনি আদম যেভাবে ল্যাংটা হইছে। এখন আল্লাহ পাকের 10 জন রহমতের ফেরেশতা আল্লাহ পাঠাইছে। ওরা যখন চরকি ঘুরানো শুরু করবে, তোরা চরকি ধরে রাখবি। আল্লাহু আকবার। 10 জন ফেরেশতা চরকি ধরে রাখছে। এখন ফেরাউনের সৈন্যরা যতই ঘুরায় ঘুরে না। ব্যাপারটা কি, ঘুরে না কেন? এতক্ষণ ফরফর করে ঘুরলো, এখন ঘুরছে না কেন? ইবলিশ সেখানে গিয়ে বলে, একটা কাম কর, তোরা কিছু উলঙ্গ, অর্ধ উলঙ্গ, কাসিয়াত, আরিয়াত, মুমিলাত, মায়লাত, তরুণী তম্বি নিতম্বি তাদেরকে এনে নাচা। যখন তাদেরকে নাচাবি, উলঙ্গ নাচ দেখলে রহমতের ফেরেশতা এখান থেকে চলে যাবে, ফেরেশতা আর এর কাছে থাকবে না। ফেরেশতা তাড়াইতে হইলে এখন একটা নাচ দরকার, খুব বুঝে নেবেন। এখন মেয়ে আনলো 40টা, তারা নাচে। এই উলঙ্গ নগ্ন নাচ এগুলো দেখে রহমতের ফেরেশতা চলে গেল। এখন ওরা টানে চরকি ঘোরা শুরু করলো, আগুনের উপরে চলে গেল, রশি কাটবে এখানে, ইব্রাহিম পড়ে যাবে। ইব্রাহিমের খোদা বোধহয় টায়ার্ড হয়ে গেছিলেন, রিটায়ার করেছিলেন। ইয়া নারো, এই আগুন সাবধান, কুনি বারদাও, আমার গোলাম আমার বান্দা ইব্রাহিমের জন্য তুই ঠান্ডা হয়ে যা, শীতল হয়ে যা। আবার এত ঠান্ডা হইস না যাতে ইব্রাহিমের কষ্ট হয়। ও সালামান, কুমকুম গরম চিনেন নিও, কুসুম গরম না, গরম না ঠান্ডা। আল্লাহু আকবার, তুই হয়ে যা। 40 দিন আগুন জ্বলে, যে আগুন থেকে মানুষ 2 কিলোমিটার দূরে থাকে তার কাছে আসতে পারে না। ফেরাউন এবার তার প্রধানমন্ত্রী হামানকে বলল, উবনু লি সারাতান, আমার জন্য একটা টাওয়ার, টাওয়ার চিনেন তো, ওই যে বাইয়া বাইয়া উঠে, এটাকে বাংলা ভাষায় বলা হয় মানব মন্দির, ইংরেজিতে বলা হয় অবজারভেশন পোস্ট। অবজারভেশন পোস্ট, দূর থেকে একটা জিনিস দেখার জন্যে বিশাল টাওয়ার বানালো। টাওয়ার বানাইয়া এখন যখন সে টাওয়ারে উঠবে দেখার জন্যে, কাছে ইব্রাহিমরে একটু ডাক, আগুন থেকে উঠা, আমি ওর খোদাকে এখন মারতে যাব এই টায়ারের উপরে গিয়ে। দেখছেন কারবার? এতদিন ছিল ইব্রাহিমের পালা, আজকে ইব্রাহিমের খোদার পালা। ইব্রাহিমের খোদাকে যদি না মারি তাহলে ইব্রাহিমকে আমি কিছুই করতে পারবো না, ইব্রাহিমকে একটু ডাক। অগ্নিকুণ্ড থেকে তুলে আনলো। নমরুদ জিজ্ঞাসা করে, কিরে নাস্তিক, দেখছেন কারবার, কিরে নাস্তিক মানে তারে খোদা মানে না, এই জন্য নাস্তিক। 40 দিন আগুন এইভাবে জ্বললো, তুই জ্বললি না, তোর একটা পশমও জ্বললো না, তোরে কে বাঁচাইছে? ইব্রাহিম সোজা করে কয়, আমার উপরওয়ালা। দেখছেন কারবার, আমার উপরওয়ালা। নমরুদ আরো রাগ হইল, আনা রাব্বুকুমুল আলা, I am your খোদা দি গ্রেট।
আমার উপরে আবার কোন উপরওয়ালা তোর? হ্যাঁ, সে আমার উপরওয়ালা এই করে, ইউহয়ি ওয়া ইউমিত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, আমার উপরওয়ালা যা ইচ্ছা তা করে, তিনি কাউকে মারেন, কাউকে জীবিত রাখেন। ফেরাউন দুইটা লোক জেলখানা থেকে ডাকলো, একজন রে এক কোবে শেষ, কয় দেখ আমি মারি, আরেকজন রে কয় তুই বেকসুর খালাস। আমি মারতেও পারি, খালাসও দিতে পারি, তোর খোদা যা পারে আমিও তা পারি। এইবার ইব্রাহিম ছোট্ট করে বলল, আমার খোদা পশ্চিম দিকে সূর্য উঠায়, ইয়াতি বিশামসে মিনাল মাশরেক, পূর্ব দিকে উঠায়, ফাতে বেহা মিনাল মাগরিব। তোর যদি হ্যান্ডন থাকে তুই সূর্যটাকে একদিন একটু পশ্চিম দিক দিয়া উঠা। ফাবুহেতাল্লাজি কাফার। ফেরাউন কয় বাপ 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 বাপ, কিং কর্তব্য বিমূঢ়, কি বলবে সেটাও ভুলে গেছে। এইবার ইব্রাহিমকে আবার জিজ্ঞেস করে সেকেন্ড টাইম, কিরে নাস্তিক, 40 দিন আগুনে রাখলাম, তুই পুড়ে গেলি না কেন? কয় আমারে আমার উপর আল্লাহ বাঁচাইছে। কয় তাও তো বানাইছিলাম তোকে আগুনে দেখার জন্যে, এখন তুই যখন জলস নাই আরেকবার দিয়ে লাভ নাই, ওয়েট, তুই এখানে একটু অপেক্ষা কর, তোর উপরওয়ালারে আগে মেরে আসি। হারামজাদা টায়ারে উঠছে, এতগুলা তীর মুডা বাঁধছে, মুডা বেঁধে থলির মধ্যে নিয়ে ধনুক হাতে নিয়ে টায়ারের উপরে উঠছে। যখন কাছাকাছি উঠছে, মালায়েকাতুল মুকাররাবিন, আল্লাহর আরশের নিকটতম ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, এতদিন ইব্রাহিমের পালা আসিল, আজকে তোমার পালা, তোমাকে মারতে আসে। রব্বুল আলামিন বলে কে? কয় ইব্রাহিমের খোদা কে? নমরুদ। নমরুদ তোমাকে মারতে আসে। ইব্রাহিমের খোদা বলল, জারুনি মা যা খালাক্তু ওয়াহিদা, আমি কারো আশা নষ্ট করি না, বেচারা আশা করে আসে, একটু আসতে দাও, আসতে দাও। একবারে টাওয়ারের উপরে উঠলো, মনে করছে খোদার বাড়ির দ্বারে বোধহয় উঠা হয়ে গেছে। তীর একটা সা করে মারলো। তীর যখন সা করে উপরের দিকে উঠলো, ইব্রাহিমের খোদা জিব্রাইলকে ডেকে বলে, ওর তীরের ফলা মাথা থেকে মাঝখান পর্যন্ত এক বিগত টাকটা রক্ত মেখে দাও। জিব্রাইলকে রব্বুল আলামিন রক্ত মেখে কি হবে? বেচারা খুব আশা করে আসে আমাকে মারার জন্যে, এখন যদি রক্ত না মাখো তাহলে সে মনে করবে মিস ফায়ার, মিস ফায়ার, তার গুলি কাজে লাগে নাই। আর রক্ত যদি মেখে দাও তাহলে সে মনে করবে অপারেশন সাকসেসফুল, অপারেশন।
দেখি তার ফেরাউনিয়ত সে আরো কদ্দুর শক্ত করতে পারে, আমি একটু দেখি। আল্লাহু আকবার। তীর যখন রক্তসহ ফিরে আসলো, নমরুদকে এক তীরেই কাজ হয়ে গেছে, ইব্রাহিমের খোদা খতম। তাড়াতাড়ি আবার বাবেলে ফিরে আসলো। ফিরে এসে কয়, ইব্রাহিমকে ডাকো। জেলখানা থেকে তাকে আনা হলো। কয়, উপরওয়ালা উপরওয়ালা বলে এত বাহাদুরি করেছিস, তোর উপরওয়ালারে আজকে শেষ করে আসছি। তীর ওইটা বাইর করে দেখায়, কয়, দেখছিস ঢুকছে কদ্দুর? কয়, রে নিশা হাঁদাইছে কদ্দুর? ওই রক্ত যে দূরে দূর দেখায়। ইব্রাহিম দুঃখ করে বলে, রব্বুল আলামিন, জালেমটার সাথে আমি এমনিই পারি না, আরো তুমি ডকুমেন্ট দিয়ে দিলা। রে ভাইয়েরা, সেই ফেরাউন কায়রো ন্যাশনাল মিউজিয়ামে আলিয়ামা নুনাজ্জিকা বেবাদানেকা, তোর শরীর আমি পচাবো না, কেয়ামত পর্যন্ত তোর শরীরকে আমি পচনহীন রাখবো। অলেনা জালাকা আয়া, কেয়ামত পর্যন্ত যারা আসবে তাদের জন্য তোর এই শরীরটাকে আমি আল্লাহ একটা নিদর্শন করে রাখবো। আছে না নাই? যেদিন সে লোহিত সাগরে ডুবেছে, কোন কোন বর্ণনা আছে নীল দরিয়া, না এটা ঠিক না, লোহিত সাগরে যেদিন ডুবেছে তার 4116 বছর পরে, I repeat, যেদিন ডুবেছে, ডুবে যাওয়ার 4116 বছর পরে লোহিত সাগরের এই মোহনায় তার লাশটা ভেসে উঠল। ভেসে উঠার পরে এটাকে তোলা হলো। কার লাশ? কার লাশ? 4116 বছর পরে, এটা কি চারটিখানি কথা? লাশটা ফুলেও নাই, ফাঁপেও নাই, যেই ফেরাউন সেই ফেরাউন। কিন্তু পানিতে কোনো মানুষের রক্ত মাংসের মানুষের লাশ পড়লে তো পচে, ফুলে, দুর্গন্ধ হয়, বেশি উঠে, ঠিক কিনা বলেন? নুনাজ্জিকা বিবাদানিকা, তোর শরীরকে আমি পচাবো না। কায়রো ন্যাশনাল মিউজিয়ামে আছে, সারা দুনিয়া থেকে লক্ষ লক্ষ মানুষ যায় এবং ফেরাউনের লাশ দেখে, এই সেই ফেরাউন। ভাই, আল্লাহ তো আমাকেও সুযোগ দিছে, নাকের এখানে পচা লাগছে, বাঁশের এখানে, নাকের এখানে এটা কালা, এটার যত ওষুধ টষুধ দেয় ওষুধে কাম হয় না, এটা ভালো হয় না। আবার ইদানিং আরেকটা জিনিস দেখা যায়, এইভাবে লাশটা শোয়ায় রেখেছে একটা কাঠের বাক্সের ভিতরে, কিছুক্ষণ পরে একবার কয় উ, ও দেখেন, এইভাবে কেয়ামত পর্যন্ত সে দুনিয়ার মানুষের সামনে পচনহীন অবস্থায় থাকবে। ফেরাউন বলেন, নমরুদ বলেন, সাদ্দাদ বলেন, কোন ফেরাউনকে আল্লাহ কি ছেড়ে দিয়েছিলেন? তবে ছেড়ে দেওয়ার আগে, ধরার আগে আল্লাহ সময় দিছিল, ঠিক কিনা বলেন? ধরার আগে সময় দিয়েছিল। অমলিল আহম ইন্না কাইদি মাতিন। আমি তাদেরকে সময় দেই, ছাড় দেই, কিন্তু ছেড়ে দেই না, ঠিক কিনা বলেন?